যে রোগে ধইরাছে আমায় ঔষধে না সারে, তারে কয় গো প্রেম রোগে ধইরাছে আমারে, তারে কয় গো প্রেম রোগে ধইরাছে আমারে। দেখলো কত উজা বৈদ্য কবিরাজ ডাক্তারে, দেখলো কত উজা বৈদ্য কবিরাজ ডাক্তারে, প্রাণ অন্তরে লাইগাছে নেশা বন্ধের প্রেম আগুনে, আমার অন্তরে লাইগাছে নেশা বন্ধের প্রেম আগুনে, তারে কয় গো প্রেম রোগে ধইরাছে আমারে, তারে কয় গো প্রেম রোগে ধইরাছে আমারে। কত ঔষধ দিল সবাই আমায় এনে, কত ঔষধ এনে দিল সবাই আমার ঘরে, প্রাণ বন্ধু দ্বারা দিয়ে আমার রোগের খবর জানে, ওরে প্রাণ বন্ধু দ্বারা দিয়ে আমার রোগের খবর জানে, তারে কয় গো প্রেম রোগে ধইরাছে আমারে।